দেখো রেডি হয়ে গিয়েছি। এই যে নতুন একটা সালোয়ার এটা পরেছি, এটা নিয়েছি কটনের, এর সঙ্গে পেন্সিল সাদা প্যান্ট আছে, তো এটাই পরলাম, ভাঙলাম, এটাই ভাঙা হয়নি। তো চলো এরপর বেরোবো, কোথায় যাচ্ছি তোমাদের সাথে অবশ্যই তোমরা দেখতে পাবে, শেয়ার করবো। তো চলো যাই আগে সেখানে। দেখো কি সুন্দর, দুদিকে নদী আর এদিকে দেখো বাঁশের ব্রিজ। ভয়ও লাগছে, মজাও লাগছে। তোমরা প্লিজ কমেন্ট করে জানাও যে এটা কোন জায়গা, কোন নদী। আমি তো নেমে গেলাম গাড়ি থেকে ভয়ে। ও কত সুন্দর নদী, তোমরা কমেন্ট করে বলো এটা কোন নদী, কোন জায়গা।
এই বাই করবো না।
দারুণ সুন্দর দেখো। ওই যে দেখো পিছনে বাসের গাড়িতে করে আসছে, আমি নেমে এলাম। খুব সুন্দর দেখো নদীটা, দেখো দারুণ সুন্দর, কি সুন্দর হাওয়া দিচ্ছে, দারুণ লাগছে। আমি এই ব্রিজটাতে পরে হেঁটে এলাম, গাড়িতে আসিনি। এই যে সব বাচ্চা তো দেখতে চেড়ি হাঁটে বিক্রি পেড়ে।
আর জগবন্ধু রয়েছে।
দেখো চলে এসেছি মন্দিরে। এটা কোন মন্দির তোমরা কমেন্ট করে জানিও। তো দেখো পুজো দেওয়া হয়ে গিয়েছে আমার, এই যে জায়গাটা পুজো দেওয়া কমপ্লিট। এই যে মন্দিরটা, ভেতরে ভিড় আছে, যেহেতু আজকে শনিবার, শনি মঙ্গলবারে তো ভিড় হবেই। তো এই যে দেখো মন্দিরটা, চলো বাইরেটা।
একবার মাকে ডাকবেন জয় lobar maa. কাছেও যদি সময় না পান, আমি অনুমতি দিচ্ছি, ভাত খাবেন, ভাত খেতে খেতে মাকে ডাকবেন joy lobar maa. রান্না করবে, রান্না করতে করতে ডাকবে joy lobar maa. ডাকলেই শুনবে কথা, সংকল্প করবে।
সংকল্প না করলে সেই ফল। ডাকলে শুনবে কথা, আমি যখন বলবো আমার কথা শুনতে পাই, আমার কথা শুনতে পাই, আমি আপনাদের মুখে শুনবো না। ঠাকুরমশাই বলেছেন ডাকলে কথা শুনতে শুনবে না, আমি শুনি নাই, আমি শুনবো না। তবে আপনাদের ডাকের উপর নির্ভর, যে যেমন ডাকবেন তার তেমনি কথা আমি শুনবো। আমি কোনো ভক্ত ভক্তার মুখে শুনি নাই, আমি বলবো আমার কথা শুনবে না।
পুকুরটাতে এখন জল কমে গিয়েছে, মন্দিরের পিছনে এই পুকুরটা, সামনে এইটাতে মাকে বিসর্জন করা হয় পুজোর পরে, যখন বড় পুজো হয় তখন। জল অনেক কমে গিয়েছে এখন। আমাদের পুজো টুজো দেওয়া হয়ে গেল, একটু বসি, তারপরে বাড়ি যাবো। একটু জলখাবার খেলাম, যেহেতু বাড়ি থেকে কিছু খেয়ে আসিনি, বসি, তারপরে যাবো।